মাদ। মাদ শব্দটি আরবি, এর অর্থ টেনে পড়া। মাদ্দের হরফ তিনটি, যথা ইয়া, ওয়াও এবং আলিফ। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া এবং পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও। এর ফলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন ক্বালা, কিলা, কুলু। মাদ্দ সর্বমোট দশ প্রকার। আমরা প্রধান কয়েকটি মাদ্দের পরিচয় শিখব। প্রথমে রয়েছে মাদ্দে তবাই। মাদ্দের হরফের ডানের হরফের হরকতকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, একে মাদ্দে তাবাই বলে। অর্থাৎ মাদ্দের হরফ যে হরফের সাথে থাকবে তার ঠিক ডানের হরফটি এক আলিফ লম্বা হবে। যেমন এখানে নুন ওয়াও পেশ নু আছে, তো আমরা জানি যে জজমযুক্ত ওয়াও এবং পেশ যদি আগে থাকে সেটার মধ্যের হরফ, তো এখানে নুনটা এক আলিফ লম্বা করে পড়তে হবে। নুহিহা, ইয়াকুলু, ইয়াজিদু, ইয়ানামু। কোনো হরফে খাড়া জবর, খাড়া জের বা উল্টা পেশ হলেও এক আলিফ টেনে পড়তে হয়, এটাও মাদ্দে তবাই। যেমন লাহু, বিহি, ইলাহুন। মাদ্দে আরিদি। মাদ্দের হরফের বামের হরফে ওয়াকফ করা হলে অর্থাৎ থামা হলে তাকে মাদ্দে আরিজি আরিদি বলে। একে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন অর্থাৎ যখন আমরা মদের হরফের পরে থেমে যাব, ওয়াকফ করব, তখন মদের হরফকে তিন আলিফ লম্বা করে পড়তে হবে। যেমন রব্বিল আলামিন। এখানে আমরা এই শব্দের পরে আমাদের আয়াত শেষ, এজন্য নুনটাকে আমরা নুনে আমরা থেমে যাই। তো এখানে ঠিক আগে মদের হরফ আছে, এজন্য আমরা এই মিটাকে তিন আলিফ লম্বা করে পড়লাম। আবার রব্বিল আলামিন, মালিকিন নাস, তারপর রয়েছে মাদ্দে মুনফাসিল। মাদ্দের হরফের পরে ভিন্ন শব্দে অর্থাৎ আরও একটি অন্য একটি শব্দের শুরুতে হামজা আসলে তাকে মাদ্দে মুনফাসিল বলে। একেও তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। অর্থাৎ এখানে আমরা দেখছি ওয়ামা একটি শব্দ, তো এখানে মিম আলিফ জবর আছে, তো এটা একটি মদের হরফ, এবং পরের শব্দ উনজিলের ঠিক প্রথম শব্দটি হচ্ছে আলিফ বা হামজা, তো এক্ষেত্রে আমাদেরকে তিন আলিফ লম্বা করে পড়তে হবে। ওয়ামা উনজিলা, যেমন এই শব্দটি আমরা পড়ি ক্বালু আমান্না। তো এখানেও মদের হরফের পরে অন্য একটি শব্দে হামজা এসেছে শুরুতে। তারপর রয়েছে মদ্দে মুত্তাসিল। মদ্দের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে তাকে মদ্দে মুত্তাসিল বলে। আগে ছিল ভিন্ন শব্দে, অন্য একটি শব্দে, এখন হচ্ছে মদ্দের হরফের পরে ঠিক একই শব্দে যদি হামজা আসে পরবর্তীতে, তখন আমরা চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুত্তাসিল বলে। যেমন জা সুইন। এ পর্যায়ে আমরা দেখি নুন সাকিন ও তানভিনের কিছু নিয়ম। সাকিনযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানভিন বলে। সো নুন সাকিন নুন সাকিন ও তানভিন পড়ার ক্ষেত্রে চারটি নিয়ম রয়েছে, যথা ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। তো প্রথমে আমরা দেখি ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন। ইকলাবের হরফ একটি, যথা বা। নুন সাকিন ও তানভিনের পরে বা হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এর পরিবর্তন করে পড়াকে ইকলাব বলে। অর্থাৎ যদি আমরা দেখি যে নুন সাকিনের পরে অন্য একটি শব্দে বা এসেছে, তখন বা ঠিকই বার মতো উচ্চারণ হবে, কিন্তু নুন সাকিনটা আর নুন থাকবে না, মিম হয়ে যাবে। আচ্ছা, তো আমরা একটু পড়ি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মিন শব্দের পরে বা দিয়ে এসেছে, তো এটাকে আমরা আর মিন না বলে মিম বলতে হবে। মিম বাদি।
সামিউন বাসীর। তো এখানেও দেখতে পাচ্ছি আমরা আইন দুই পেশ আছে, অর্থাৎ তানবিন উন না হয়ে উম হবে, যেহেতু পরে বা আছে। অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরবর্তীতে যদি বা আসে তখন আমরা এই নুন সাকিন বা তানবিনকে মিম উচ্চারণ করি, এটাকে ইকলাব বলে। ইদগাম, ইদগাম অর্থ হচ্ছে মিলানো। ইদগামের হরফ ছয়টি, যথা ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। একসাথে বলা যেতে পারে ইয়ার মালুন। তো ইদগাম দুই প্রকার, ইদগাম মাল গুন্না, ইদগাম গুন্না সহ ইদগাম এবং গুন্না ছাড়া ইদগাম, ইদগাম বিলা গুন্না। তো ইদগাম মাল গুন্না বা গুন্না সহ ইদগামের হরফ চারটি, যথা ইয়া, মিম, নুন এবং ওয়াও। অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরে এই চারটি হরফের যে কোনো একটি যদি আসে তাহলে আমরা গুন্না করে পড়ব, একে একই ইদগাম মাল গুন্না বলা হয়। আবারও বলছি, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়া, মিম, নুন অথবা ওয়াও আসে আমরা গুন্না সহ পড়ব মিলিয়ে, এটা হচ্ছে ইদগামে মাল গুন্না। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি মান শব্দের পরে নুন সাকিনের পরে ইয়া এসেছে, তো আমরা মান ইয়া এরকম না পড়ে নুনকে ইয়ার মধ্যে প্রবেশ করিয়ে আমরা এখানে গুন্না করে পড়ব। যেমন মাই ইয়াফআল, তো আমরা মান ইয়া না বলে মাই ইয়া, মাই ইয়াফআল বলছি, মাই ইয়াফআলু। তারপর হচ্ছে যেমন আরেকটা বলি আমরা, এখানে মিন মিসলি না বলে উচ্চারণটা পুরোপুরি মিমের মতো হবে, মিম মিসলিহ। একইভাবে এখানে মিন ওয়া না বলে মিউ ওয়া হয়ে যাবে, অর্থাৎ উচ্চারণটা পরবর্তী হরফ হবে এবং এখানে গুন্না হবে মিউ ওয়াল। তো নুন নিজেও একটা ইদগামের হরফ, তো এখানে যদি আবার নুন সাকিনের পর নুন আসে তখনও গুন্না হবে। লান নুমিন সুলতানান নাসীরা। ইদগাম বিলা গুন্না বা গুন্না ছাড়া ইদগামের হরফ দুইটি, যথা রা এবং লাম। তো নুন সাকিন বা তানবিনের পরে রা অথবা লাম আসলে গুন্না ছাড়া আমরা মিলিয়ে পড়ব। যেমন এখানে মিন আছে, তারপর রা আছে, তো এখানে নুনের উচ্চারণ একেবারে চলে যাবে, রা এর উচ্চারণ হবে এবং কোনো গুন্না হবে না। মির রাহমাতিন।
তারপর এখানে নুন সাকিনের পরে লাম আছে, শুধুমাত্র লাম উচ্চারিত হবে। ওয়ালাকিন লা তাশউরুন, কোনো গুন্না ছিল না। এরপর হচ্ছে ইজহার। ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি, যথা হামজা, হা, হা, খ, আইন, গাইন। অর্থাৎ নুন সাকিন ও তানভিনের পর এ ছয়টি হরফের কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। এর স্পষ্ট করে পড়াকে ইজহার বলে। অর্থাৎ আইন, গাইন, হা, খ এবং হামজা, হা এই ছয়টা হরফ যদি আসে কোনো পরিবর্তন না করে স্পষ্ট করেই পড়ে যেতে হবে, কোনো গুন্না ছাড়াই। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি নুন সাকিনের পরে হামজা এসেছে, তো আমরা স্পষ্ট করে পড়ি মিন আজালিন, কোনো গুন্না ছিল না, কোনো পরিবর্তন ছিল না। মান হুয়া, মান হুয়া, মিন হাক্কিন, মিন খায়রিন। অর্থাৎ ইজহার হরফ আসলে কোনো পরিবর্তন নেই, স্পষ্ট করেই পড়তে হবে। ইখফা, ইখফা অর্থ হচ্ছে গোপন করা। ইখফার হরফ পনেরোটি। তো আমরা দেখি পনেরোটি কি কি হরফ আছে। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, ফা, কফ, কাফ। তো নুন সাকিন বা তানভিনের পরে এই পনেরোটি হরফের যে কোনো একটি আসলে ওই নুন সাকিন ও তানভিনকে গুন্না সহ গোপন করে পড়তে হয়। তো এখানে আমরা গুন্না করব এবং গোপন করে পড়ার মানে হচ্ছে আমরা নুন সাকিন বা তানভিন যখন গুন্না করে উচ্চারণ করব তখন পরের যে ইখফার হরফ হরফ আছে সেই হরফের মাখরাজে গিয়ে তারপর আমরা গুন্না করব। যেমন যদি আমরা গুন্না ছাড়া পড়তাম এই প্রথম শব্দটা, তাহলে এরকম শোনাতো আন্তম, আন্তম। কিন্তু না, যেহেতু নুন সাকিনের পরে তা একটি ইখফার হরফ, এটাকে আমাদের গুন্না করে গোপন করে পড়তে হবে। অর্থাৎ যখন আমরা আন বলবো, এই ন আসার সাথে সাথে আমাদেরকে তার মাখরাজে চলে যেতে হবে। যেমন আন্ত, আন্ত, আনতুম, আনতুম।
উনসা উনসা মিন জু'। লক্ষ্য করবেন যখনই আমি নুন সাকিন গুন্না করছিলাম ঠিক তখনই আমি পরবর্তী যে হরফ আছে জিম বা সা বা তা সেই মাখরাজে গিয়ে তারপর গুন্না করেছি। আবার পড়ছি মিন জু' উনসা। আমি কিন্তু উনসা এরকম বলিনি, উনসা আনতুম উনজিল, অর্থাৎ যে জায়গা থেকে যা উচ্চারিত হতো সেখানে গিয়ে আমাদেরকে নুনটা উচ্চারণ করতে হবে, গুন্না করতে হবে। মিন শাররিন। এ পর্যায়ে আমরা দেখি মিম সাকিন। তো সুকুনযুক্ত মিম যেটা, সেটাকে আমরা মিম সাকিন বলি। মিম সাকিনেরও তিনটি নিয়ম রয়েছে, ইদগাম, ইখফা এবং ইজহার। তো মিম সাকিন এর ইদগামের হরফ হচ্ছে একটি, যথা মিম। মিম সাকিনের পরে যদি আরেকটি মিম আসে তাহলে উভয় মিমকে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়। যেমন আলাইহিম মুসাদাহ। তো এখানে মিম সাকিনের পর আরেকটি মিম এসেছে, তো আমরা একটু গুন্না করে পড়ব। ইখফার ক্ষেত্রে মিম সাকিনের ইখফার হরফ হচ্ছে একটি, অর্থাৎ বা। যদি মিম সাকিনের পরে বা আসে অবশ্যই আমাদেরকে গুন্না করে পড়তে হবে। যেমন কুম বিইযনিল্লাহ ওয়া মা হুম বিমুহতাদিন। অর্থাৎ মিম সাকিনের পরে যদি আমরা বা দেখতে পাই, এই মিম এটাকে গুন্না করে পড়তে হবে। ইজহার স্পষ্ট, অর্থাৎ বা ও মিম ছাড়া বাকি সাতাশটি হরফ মিম সাকিনের ইজহারের হরফ, বাকি যে কোনো হরফ আসলে আমরা স্পষ্ট করে পড়ব, কোনো ধরনের গুন্না ছাড়াই। যেমন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দেখেন মিম সাকিনের পরে দাল ছিল, আমাদেরকে কোনো কিছু পরিবর্তন করতে হয়নি। এ পর্যায়ে আমরা দেখি ওয়াজিব গুন্না। হরকতের পরে নুন বা মিম হরফের উপর তাসদিদ হলে উক্ত নুন বা মিমকে গুন্না করে পড়াকে ওয়াজিব গুন্না বলে। অর্থাৎ নুন বা মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন সেটাকে গুন্না করে পড়াকে ওয়াজিব গুন্না বলা হয়। এটা আবশ্যিক, দেড় আলিফ লম্বা হবে। ইন্না লাহুন্না ফিন্নার, জান্নাতিন, মিম্মা। অর্থাৎ নুন নুন বা মিমের উপরে তাসদিদ হলে সেটা গুন্না করে পড়া ওয়াজিব।